আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে এই ভিডিওতে আলোচনা করব গণিত বিষয়ের অভিজ্ঞতা 6 দৈর্ঘ্য মাপি এই অধ্যায় গুরুত্বপূর্ণ সাজেশন। তো এই ভিডিওতে আজকে তোমাদের এই ষষ্ঠ অধ্যায় দৈর্ঘ্য মাপি বহু নির্বাচনী প্রশ্ন কোনগুলো পড়তে হবে এই অধ্যায় থেকে, তারপর এক কথায় উত্তর দাও কোনগুলো পড়তে হবে, তারপর সংক্ষিপ্ত উত্তর, তারপর হচ্ছে তোমাদের রচনামূলক প্রশ্ন। তো যা যা এই অধ্যায় থেকে তোমাদের পড়তে হবে আজকে এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, এবং যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। আমি ভিডিও শেষে বলে দিব এই সাজেশনটি কিভাবে তোমরা সংগ্রহ করবে। তো প্রথমে আমরা এখানে দেখব বহুনির্বাচনী প্রশ্ন। তো এই অধ্যায় থেকে এই যে 2 স্টার দেওয়া আছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো পড়বে। তারপর যে 1 স্টারগুলো এগুলো পড়বে। তো আমি এরপরে দিচ্ছি না, তোমরা এই আমার কাছ থেকে পিডিএফটি নিয়ে বাসায় প্র্যাকটিস করবে। তো এখানে আমি এই অধ্যায়ের এমসিকিউ দিয়েছি, এই যে মোট 35টি, এই 35টি ভালো করে পড়লেই তোমাদের জন্য যথেষ্ট হবে। তারপর এক কথায় উত্তর দাও, এক কথায় উত্তর দাও, এই যে 1 স্টার 2 স্টার দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে পড়বে। তো এখানে আমি এক কথায় উত্তর দাও এই অধ্যায় থেকে দিয়েছি মোট 27টি, এই 27টি পড়লে হবে। তারপর সংক্ষেপে উত্তর দাও, সংক্ষেপে উত্তর দাও এখানে আমি দিয়েছি, এই যে তোমরা দেখতে পাচ্ছ যে সমাধান সহ আমি একদম দিয়ে দিয়েছি, তোমরা এগুলো ভালো করে কিন্তু বাসায় প্র্যাকটিস করতে হবে। তো এই যে এখানে 33টি দেওয়া হয়েছে সংক্ষেপে উত্তর দাও। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, তো এইগুলোরও আমি প্রশ্ন এবং সমাধান একসাথে দিয়ে দিয়েছি, তোমরা এগুলো এই পিডিএফটি নিয়ে ভালো করে বাসায় সমাধান করতে হবে। তো এখানে এই যে মোট 6টি রচনামূলক প্রশ্ন দিয়েছি, তো তোমরা এগুলো ভালো করে সমাধান করলে এই অধ্যায় থেকে ইনশাল্লাহ কমন পড়বে। সো প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি কথা, তোমাদের কার কার কোন স্কুলে কয় তারিখ পরীক্ষা শুরু হতে যাচ্ছে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও। তো এখন আমি বলবো এই পিডিএফটি তোমরা কিভাবে সংগ্রহ করবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের বলবো যে এই পিডিএফটি কিভাবে তোমরা সংগ্রহ করবে। তো এই পিডিএফটি সংগ্রহ করতে হলে তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা ফেসবুক পেজে কানেক্ট থাকতে হবে। যদি তোমরা এই তিনটি থেকে যে কোনো একটিতেই কানেক্ট থাকো তাহলে এই পিডিএফটি তোমরা একদম ফ্রিতেই পেয়ে যাবে। তো আমি সেই টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো অথবা পিন কমেন্টে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই লিঙ্কে ক্লিক করে সেখানে যুক্ত হয়ে যাবে এবং এই পিডিএফটি সংগ্রহ করে তোমরা বাসায় ভালো করে এগুলো প্র্যাকটিস করবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর এরকম অন্যান্য বিষয়ের প্রতিটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো নেক্সট ভিডিওতে সবার সাথে আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।